আলুর তৈরি মেয়োনিজ। কি ভাবছেন আমি পাগল হয়ে গিয়েছি কি না? একদমই না। সিদ্ধ আলু দিয়েও যে এত পারফেক্ট আর এত মজার একটা মেয়োনিজ তৈরি করা যায় কি বলবো। আর এই রেসিপিটি দেখার পর আপনি বলতে বাধ্য হবেন যে আগে কেন এই রেসিপিটা জানা ছিল না। অনেকে আছে কাঁচা ডিম দিয়ে যে মেয়োনিজটা তৈরি করে সেটা খেতেই পারে না, তাদের জন্য কিন্তু তৈরি করে দিচ্ছি আলুর মেয়োনিজ। আর কোনো টেনশন নেই, আর কাঁচা ডিম দিয়ে আপনাদের মেয়োনিজ খেতে হবে না, এখন থেকে সিদ্ধ আলু দিয়েই বানিয়ে নিতে পারবেন। আর যে কোনো ভাজা পোড়ার সাথে একটু সস না হলেই না, কিন্তু মেয়োনিজটা একটু বেশি ভালো লাগে ভাজা পোড়ার সাথে খেতে। খুবই কম সময়ে আর খুবই কম খরচেই কিন্তু আপনারা এই মজার মেয়োনিজটা বানাতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আলুর মেয়োনিজ যেহেতু বানাচ্ছি, আলু তো লাগবেই, তাই এখানে মাঝারি সাইজের দুইটা আলুকে এরকম পাতলা করে কেটে নিয়েছি। পাতলা করে কাটার একটাই কারণ, যাতে সিদ্ধ হতে বেশি সময় না লাগে। আলু সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন ততটুকু পানি আমি এখানে দিয়ে দিয়েছি। পানিটা বোধহয় একটু বেশিই দিয়েছি, যাই হোক। এই তো আমার আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে পানি ছেঁকে তুলে নিব। খেয়াল রাখবেন আলুর গায়ে যেন কোনো পানি না থাকে। পানি থেকে ওঠানোর পর আলুগুলোকে একটু ঠান্ডা করে নিব। গরম অবস্থাতে কিন্তু ব্লেন্ড করা যাবে না, এতে করে কিন্তু আপনার ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। যখন ঠান্ডা হবে আলুগুলো তখন একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, আপনার স্পেশাল দিনটিকে আরও স্পেশাল করার জন্য কি আপনি আপনার মনের মতো একটা শাড়ি খুঁজছেন কিন্তু কোথাও খুঁজে পাচ্ছেন না, তাই তো? এই তো আছে লিজাস ক্রিয়েশন পেজ, সেখানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। চাইলে কিন্তু পেজটাকে একটু ভিজিট করে আসতে পারেন, আশা করছি ভালো লাগবে। এখন হচ্ছে আলুর মধ্যে আমি এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু ভিনেগারটাও দিতে পারবেন। এখানে আমি সামান্য কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা মানে ফ্লেভার আসবে, ভালো লাগবে মেয়োনিজটা খেতে। এরপর সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচের মতো গুঁড়া দুধ। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে হাফ চামচ পরিমাণের মতো চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার তেল। আরেকটা কথা হচ্ছে, যারা মেয়োনিজের মধ্যে রসুনের ফ্লেভারটা পছন্দ করেন না তারা চাইলে রসুনটা স্কিপ করে দিতে পারেন। আমার কাছে রসুনের ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই আমি একটু দিয়েছি। সব কিছু এখানে দেওয়া হয়ে গেছে, এখন ব্লেন্ড করে নেওয়ার পালা। এই তো আমি প্রায় দশ থেকে পনেরো সেকেন্ডের মতো এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখেন কতটা পারফেক্ট একটা মেয়োনিজ তৈরি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। কাঁচা ডিমের মেয়োনিজের থেকেও কিন্তু আলুর এই মেয়োনিজটা অনেক বেশি পারফেক্ট হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার। আর কাউকে যদি না বলে খেতে দেন সে তো কখনোই বুঝতে পারবে না যে এটা আলু দিয়ে বানানো, একদম হুবহু ডিমের মেয়োনিজের মতোই কিন্তু টেস্ট হয়েছে। ও হ্যাঁ, আপনারা যদি একটু ঝাল ঝাল তৈরি করতে চান তাহলে কিন্তু এখানে চিলি ফ্লেক্স অথবা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। আমি ওপরে একটু সাজানোর জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দেখতে কিন্তু আরও বেশি লোভনীয় লাগছে, দেখতেই পাচ্ছেন। এই তো আমার মেয়োনিজ কিন্তু একদম রেডি এটা খাওয়ার জন্য। সাথে একটু আলু ভেজে নিয়েছি, আলুর মেয়োনিজ দিয়ে আলু ভাজা খাবো।
বাচ্চারা তো খুব বেশি পছন্দ করেছে। খুবই কম খরচে আর খুবই কম সময়ে কিন্তু তৈরি হয়ে গিয়েছে একদম পারফেক্ট আর খুবই মজার আলুর মেয়োনিজ। তো আশা করছি বরাবরের মতোই আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং উপকারেও আসবে। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।